Hello everyone, back to my channel. আমি লক্ষ্মী, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। আর আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো সকালবেলা দেখো আমি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসেই কিন্তু রান্নাবান্নাতে স্টার্ট করে দিয়েছি। তো ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এখন একটু চা করে নিয়েছি, দুধ চা। তো এখন যেহেতু সকালবেলা একটু দুধ চা খাবো ভাবছি, মানে আমি ছেলে আর বড়মশাই, তো তিনজন মিলে এখন যেহেতু একটু সকালবেলা আর কি টিফিন খাবো আর কি ছোট্টখাটো করে, তো সেই কারণে একটু চা করে নিলাম আর কি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ওইদিকে হচ্ছে ডাল। তো এই যে চাটা কিন্তু ঢেলে নিয়েছি, শুধু এখন খাবো আর কি, বিস্কুট দিয়েই খাবো। তো তারপরে কিন্তু ঝটপট করে কিন্তু আমি রান্নাবান্নাটাও সেরে নিলাম। এ দেখো, তো করেছি আজকে আজকে টক ডাল, আমরা দিয়ে টক ডাল করেছি, আর এদিকে করেছি পটল ভাজা, আর দিয়েছিলাম আলু সিদ্ধ। একদমই সিম্পল আর কি রান্নাবান্না করেছি, যেহেতু আজকে বুধবার, আর বুধবারের দিন জানোই তোমরা আমি একটু সিম্পলই রান্নাবান্না করি, তো সেই কারণে আর কি টক ডাল করলাম, পটল ভাজলাম আর আলু সিদ্ধ দিয়েছি। আর সত্যি কথা বলতে আমার কি বলতো, আলু সিদ্ধ হলে যেন আর কিছু লাগে না। তো সকালবেলাটা তো আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। তো ওইদিকে দেখো, তারপরে কিন্তু ওদিকে রান্নাবান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো চলে আসলাম তারপরে কিন্তু ঘরে। আর এখন ওই সাড়ে আটটা মতো আর কি বাজে। তো রান্নাবান্নাটা যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম না ঘরটা তাহলে গুছিয়ে নিই। আর দেখতে পাচ্ছি জানলার এই পাশটা পুরো মানে মেঘ মেঘ করে রয়েছে, মানে জানলা না খুললেও পুরো একটা ঘরে যেন অন্ধকার অন্ধকার ভাব বোঝাই যাচ্ছে। যেহেতু আমি লাইট জ্বেলে রেখে দিয়েছি এর জন্য আর কি একটু মানে মানে লাইট লাগছে, কিন্তু এমনি না যেহেতু সে মানে সকাল নয় সারাদিন ধরে তো এখন বৃষ্টি হচ্ছে, এই একটু বাদে বাদে বৃষ্টি হচ্ছে, এর জন্য না সারাদিন মানে এরকম অন্ধকার অন্ধকার ভাব। তো যাই হোক দেখো আমি তারপরে কিন্তু বিছানাটা সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছি। তো সুন্দর করে কিন্তু গুছিয়ে গেছে, এই যে রেখে দিলাম। তো তারপরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে এখন আলু সিদ্ধটা আর কি মাখলাম। তো আলু সিদ্ধ দিয়ে সকালের খাবারটা আর কি খাবো আজকে। তো হচ্ছে কি একটু পেঁয়াজ আর কি ভেজে নিয়েছি, আর একটা লঙ্কা ভেজে নিয়েছি, তো সেটা দিয়ে আর কি আলু সিদ্ধটা মাখলাম। তো মেখে আর কি সকালবেলা আমি আর ছেলে কটা ভাত খেয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এই একটু বৃষ্টি থেমেছে, আবার একটু পরে আসবে, মানে এরকমই তো হচ্ছে সারাটা দিন ধরে। মানে কবে যে বৃষ্টি থামবে, মানে আর মোটে আর ভালো লাগছে না। টানা এরকম দুই একদিন বৃষ্টি হলে না ভালো লাগে না, যে একদিন বৃষ্টি হয় দুদিন আবার একটু রোদ হয় তাহলে না ভালো লাগে, কিন্তু টানা যেহেতু এখন দু তিন দিন ধরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই সোমবারে চালু হয়েছে, এখন না বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নামই নেই। তো যাই হোক না কেন, তারপরে তো খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো তারপরে কিন্তু এই যে চলে এসেছে এখন রান্নাঘরে, সব কিছু আর কি গুছিয়ে গেছে রেখে দেবো। মানে তখন তো তাড়াহুড়ো করে বরমশাইকে আগে সব ভাত তরকারি সব বেড়ে টেড়ে গুছিয়ে ওকে দিয়ে দিয়েছি, যেহেতু বরমশাই যায় কাজে, তো এর জন্য না বরমশাইয়ের একটু তাড়াই থাকে, এর জন্য ওরটা আগে মানে আমি সুন্দর করে গুছিয়ে দিয়ে নিই। তো তারপরে গিয়ে আমি আর কি মানে ছেলেকে খাওয়াই, আমি কটা খাই, তারপরে গিয়ে সব আস্তে আস্তে কাজবাজ করি। তো দেখো রান্নাঘরে এসে কিন্তু আমি হচ্ছে গিয়ে এই যে ডাল টালগুলো সব কিন্তু বেড়ে টেড়ে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম নিচের দিকে। তো তারপরে কিন্তু আমি আর দুপুরবেলা কোনো ভিডিও করিনি, কারণ আমি বেশ কিছুদিন ধরে দেখছি একটা ভিডিও না খুব ভাইরাল। ভাইরাল বলতে গেলে মানে যারা আর কি ব্লগ ভিডিও করে রান্নার চ্যানেলগুলোতে, আমি এই ভিডিওটা না মানে প্রায় লোকের মানে প্রায় আর কি দিদিভাইদের ব্লগে দেখছি যে হচ্ছে সুজি দিয়ে রুটি। তো ভাবলাম চলো আজকে আমি একটু ট্রাই করি কেমন হয় দেখা যাক। তো সেই যেই ভাবনা সেই কাজ আর কি। তো দেখো আমি কিন্তু এক প্যাকেট সুজি নিয়ে এসেছিলাম। তো এই যে হচ্ছে কি এক বাটি হচ্ছে, মানে এক এক প্যাকেট সুজিতে এক বাটি হয়েছে। তো তারপরে আমি কিন্তু গরম জল করে নিয়েছিলাম আগে, গরম জলে একটুখানি লবণ দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছিলাম। নিয়ে কিন্তু গ্যাসটা একদম নো ফ্লেমে দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এই যে সুজিটা এখন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এরকম নাড়তেই থাকতে হবে, মানে নয়তো কিন্তু নিচেটায় আর কি লেগে যাবে। আর তুমি যদি বেশি একটা জোরে কিন্তু জাল দিলে তাহলে কিন্তু আবার মানে একটু পোড়া পোড়া হয়ে, মানে পোড়া পোড়া বলতে কি মানে যেই সেই জলটা টেনে আসবে কিন্তু সুজিটা কিন্তু মানে ভালো মতো হবে না। এর জন্য না এটা আর কি একদম নো ফ্লেমে দিয়ে আর কি রান্নাটা করতে হয়। তো দেখো আমি কিন্তু সেভাবেই কিন্তু মানে ভিডিওটা দেখেই আর কি সেভাবে সেভাবে করছি, জানি না কি হবে লাস্ট অবধি। তো তোমরা দেখতে থাকো আমি কি পারবো আদৌ যে হচ্ছে সুজি দিয়ে রুটি করতে। যদি খুব পারি তো অবশ্যই তোমরা দেখতেই পাবে। তো দেখা যাক আজকে হচ্ছে ভিডিও দেখে কিছু বানাচ্ছি কেমন হয়। তো এই দেখো কিন্তু এরকমভাবে মানে, আর মেন হচ্ছে সুজিটা রান্না করার সময় একটু নাড়াচাড়া একটু বেশি দিতে হবে, তাই তো একটু তলা লেগে যাবে লেগে যাবে ভাব হয়ে যাবে, এর জন্য কিন্তু এরকম নাড়াচাড়া দিতেই দিতে হবে যতক্ষণ না আর কি জলটা মরে আসছে। তো ততক্ষণ কিন্তু এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম সুন্দর মতো আর কি, যেমন আটার যেমন ডো করতে হয় ওই রকম কিন্তু। আর এই দেখো প্রায় কিন্তু একটু মানে হয়ে হয়ে এসছে আর কি। এই দেখো পুরো এরকম একটা আর কি মানে আঠার মতো এরকম করে নিতে হবে আর কি। তো এটা কিন্তু নিচেটা একটু একটু লেগে এসছে, কিন্তু একদম নো ফ্লেমে দেওয়া আছে, তবু একটু মানে হালকা হালকা লেগে আসছে। তো এখন প্রায় আর কি হয়ে এসছে আর কি। তো এরকম করে কিন্তু আমি অনেকক্ষণ ধরেই কিন্তু জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে এই যে করেছি সুজিটারে। তো এটা কিন্তু এখন আমি তারপরে এটা কিন্তু এখন আমি হচ্ছে কি তুলে নেবো, তো থালার মধ্যে আর কি তুলে নেবো এটা। তো মানে এই জন্য নো ফ্লেমে কিন্তু দেওয়া হয়েছে, তবু আরেকটু জাস্ট বাড়িয়ে দিয়েছিলাম পরে, তো আবার একটু নো ফ্লেমে দিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আবার বেশ কিছুক্ষণ ধরে এরকম জাল দিয়ে জাল দিয়ে এরকম কিন্তু মাখাতেই হবে, মানে হাত বন্ধ দিলে হবে না, এক ভাব শুধু মাখাতেই হবে। তো এরকম করে একদম অনেকক্ষণ ধরে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে পুরো এরকম মাখিয়ে মাখিয়ে একটা বেশ মানে আটার একটা যে বড় একটা গুলটি বানিয়ে নিতে হবে। তো নিয়ে সেটা এখন এই দেখো আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। তো যেহেতু এটা এখনও গরম, তো এটা তো ঠান্ডা করতে হবে, এর জন্য আমি এখন এই যে থালার মধ্যে তুলে নিয়েছি। তো এটা কিন্তু এখন আমি দেবো আর কি ঠান্ডা হতে। তো এখন হচ্ছে ফ্যান চালিয়ে দেবো, দিয়ে এটা কিন্তু এখন আমি দেবো মানে ঠান্ডা হতে এই যে। তো এটা এখন আমি মানে ঘরের মধ্যে ফ্যান চালিয়ে এখন দিয়ে আসবো ঠান্ডা হতে। তারপর ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু এটা নিয়ে এসে, তো এই দেখো আমার কিন্তু ঠান্ডা যেহেতু হয়ে গেছে, আর ঠান্ডা না হলে তো আমি হাত দিতে পারবো না, তো দেখতেই পাচ্ছ আমি এখন হাত দিতে পারবো। তো এটা কিন্তু শুধু শুধু কিন্তু মাখানো যাবে না, তার মধ্যে কিন্তু অল্প একটু ময়দা অ্যাড করতে হবে, মানে ময়দা তোমাকে দিতে হবে। মানে শুধু সুজির করতে গেলে তাহলে কিন্তু আরও বেশিক্ষণ ধরে তোমাকে জাল দিতে হবে, মানে তুমি যতটা মানে জাল দেবা ততই আর কি সুন্দর হবে, যা আমি বুঝলাম আর কি। তো মানে যত জাল দিবে তত আর কি জলটা মরে আসবে, তত তাড়াতাড়ি আর কি মানে রুটি করার মতো মানে তারা এটা চলে আসবে আর কি। তো দেখো আমি কিন্তু হচ্ছে কি তারপরে একটু ময়দা দিয়ে দিলাম। তো ময়দা দিয়ে এখন ভালো করে মাখবো। এই দেখো তো মেখে কিন্তু পুরো আমার এখন হয়ে গেছে। তো এখন শুধু হচ্ছে কি রুটি করার জন্য কয়েকটা গুলটি করে নেবো আর কি, যেহেতু রুটি করব। তো সেরকমভাবে দেখো আমি কিন্তু আরও মাখায় নিচ্ছি। আর এত সুন্দর হয়েছে তা কি বলবো, দেখি সেটা বুঝতেই পারছো, মাখানোটা খুব সুন্দর হয়েছে। তো এই দেখো এখন হচ্ছে কি তোর যেহেতু আমি রুটি করবো এর জন্য আর কি গুলটি গুলটি করে কয়েকটা আর কি কেটে নেবো। তো কেটে নেবো এখন এই যে, তো নিয়ে তারপরে কিন্তু এই দেখো আমি কিন্তু এখন রুটি করতে লেগে গেছি। তো মানে এটা আর কি ভিডিওটা আমি স্পিডে দিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য আর কি একটু স্পিডে না তো বেশ বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। তো এদিকে দেখো আমি কিন্তু সবগুলো গুলটি গুলটি করে নিয়েছি। আর এদিকে কিন্তু চাতুও কিন্তু ধরিয়ে দিয়েছি, মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো দিয়ে কিন্তু ওটা আমি দিয়েছি। তো দেখো প্রথমেরটা কি ফোলে কি না। তো রুটিগুলো না খেতে খুব সুন্দর হয়েছে, আর এত নরম তুলতুলে হয়েছিল তা কি বলবো। মানে বাসি রুটি যে ছিল সেটাও না খুব সুন্দর লেগেছে। যে একটা রুটি করলে যেমন একটা শক্ত হয়ে যায়, এটা কিন্তু শক্ত হয় না, পুরো নরমই থাকে রুটিটা। মানে সুজির রুটি খুবই সুন্দর হয়। আমি তো খেলাম, আমি প্রথমবার বানালাম, মানে ভিডিও দেখে বানিয়েছি, তাও যে এত সুন্দর হয়েছে এটাই অনেক আমার কাছে। তো যাই হোক দেখো আমি কিন্তু এই যে এরম করে এখন রুটিগুলো সব আর কি ছেঁকে নেবো। আর প্রত্যেকটা রুটি জানো তো সবগুলোই কিন্তু ফুলেছে। প্রথমে দুই একটা একটু ডিস্টার্ব হয়েছে, তো তারপরে যখন তাওয়াটা খুব ভালো মতো যখন গরম হয়ে গেছে তখন না মানে কি বলবো পুরো মানে সব যে কটা রুটি ছিল তো সব কটাই কিন্তু দেখো ফুলেছে। আর দেখো তো হচ্ছে কি মানে খুন্তিতে এরকম চেপে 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 করলে মানে রুটিগুলো আর কি ফুলে যাবে। তো এই দেখো তো আমি এক এক করে কিন্তু সবগুলো এরকম করে কিন্তু ভেজে নেবো। আর মানে বেশ কিছুটাই হয়েছিল, তো আমি গুনিনি ঠিক, তাও না হলেও সাত আটটা মতো আর কি রুটি হয়েছিল। তো এক প্যাকেট আটাই কিন্তু অনেকটাই হয় আর কি। তো এই দেখো তো এই যে এক এক করে কিন্তু সব রুটিগুলো এরকম ভেজে নেবো আর কি। এটা প্রায় ভাজা হয়ে গেছে, তো লাভিয়ে নিলাম। নিয়ে আবার একটা এই যে তো এটা দেখো পুরো বলের মতো একদম ফুলে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে, এটা পুরো একদম ফুলেছে এরকম কিন্তু বেশ কিছু মানে অনেকগুলোই কিন্তু ফুলেছিল। যে একটা রুটি যে ফুলেছে তা কিন্তু না, মানে সব কটা রুটি ভালোই ফুলেছিল, মানে এত সুন্দর হয়েছে। আর রুটিগুলো কিন্তু গোলও হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো সব কিন্তু ফুলেছে, আর এত নরম না রুটিগুলো তা কি বলবো। দেখো যেদিকটা চাপ দিচ্ছি সেদিকটাই ফুলছে, মানে পুরো ফুলে একদম বল, এক কথায় বলতে গেলে একটা বল হয়ে গেছে। তো রুটিগুলো কিন্তু এরকম সুন্দর ফুলেছে, মানে সুজির রুটি এই আমি ফার্স্ট টাইম করলাম আর ফার্স্ট টাইমই খেলাম, কিন্তু এত সুন্দর হয়েছে তা কি বলবো। সত্যি ভিডিও দেখে যে এত কিছু মানে এরকম আমি অনেক ভিডিও দেখি কিন্তু করতেও যাই কিন্তু হয় না, কিন্তু এটা না হয়েছে। তো এটা দেখে আমার নিজেরও ভালো লাগলো যে না কিছু করতে চেয়েছি সেটা আবার মানে হয়েছেও, মানে নষ্ট তো আর হয়নি। তো যাই হোক তো রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এত নরম তুলতুল তুলতুল করছিলো তা কি বলবো। আর আজকে রাত্রে বলতে গেলে আমরা এই রুটি আর ঘুগনি আর কি খাবো। তো ঘুগনিটা যেহেতু পাশে একটা নতুন দোকান দিয়েছি, মানে প্রায় দিনই তো আমি এখন হচ্ছে ঘুগনি চপ টপ কিনে নিয়ে এসেছি। তো ওখান থেকে না আমি হচ্ছে সন্ধেবেলা গেছিলাম, তো নিয়ে এসেছিলাম হচ্ছে কি ঘুগনি। আর এদিকে দেখো কয়েকটা আর কি পেঁয়াজি নিয়ে এসেছিলাম আর হচ্ছে ঘুগনি।
তো ঘুগনি দিয়ে রুটি খাবো সন্ধেবেলা এখন। তো সন্ধ্যের মধ্যে তো কমপ্লিট হয়ে গেছিলো আমার, মানে রুটি রুটি সব বানানো সন্ধ্যের মধ্যে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো ভাবলাম সন্ধ্যেবেলা অন্য কিছু টিফিন করার থেকে পাশের দোকান থেকে একটু ঘুগনি নিয়ে আসি আর ঘুগনি দিয়ে রুটিটা খেয়ে নেবো। তো সেই ভেবেই কিন্তু পাশের দোকান থেকে কিন্তু আমি ঘুগনি নিয়ে এসেছিলাম, আর ওই যে কিছুটা চপ নিয়ে এসেছিলাম, আর এই যে রুটি দিয়ে এখন ঘুগনি খাবো। তো সন্ধেবেলা এটাই খাবো। আরও যেহেতু এখনও কিছুটা রুটি রয়েছে তো ওটা আর কি রাত্রিবেলা খেয়ে নেবো। আর আমার বরমশাই ও ও কিন্তু মানে যে রুটি হোক না কেন ও কোনো রুটি খেতে চায় না, মানে ও রুটি মানে খেতে আমার নাকি ভালো লাগে না। এই দেখো তো অঙ্কুশকে দিলাম প্রথমে, তো অঙ্কুশ তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে মা, মানে নরম না এত সুন্দর তা কি বলবো। তো যাই হোক আমার কাছে তো এটা খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, বাই।